আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখন আমি তোমাদেরকে তোমাদের পাঠ্য বইয়ের 29 পৃষ্ঠায় যে কাজটি রয়েছে সেই কাজটির ক নং যে প্রশ্নটি রয়েছে সেটির সমাধান করে দেখাবো। এখানে আমাদের বলা হয়েছে x by 2 plus y by 3 comma 1 সমান 1 comma x by 3 plus y by 2 হলে এক্স ওয়াই নির্ণয় করো। অর্থাৎ এখানে আমাদের বাম পাশে একটি ক্রমজোড় দেওয়া রয়েছে এবং ডান পাশে একটি ক্রমজোড় দেওয়া রয়েছে, আর বলা হয়েছে এই ক্রমজোড় দুইটি হচ্ছে পরস্পর সমান, আর এখান থেকে এক্স ওয়াই এর মানটি নির্ণয় করতে বলা হয়েছে। তো এখানে আমরা ক নং এর শুরুতে লিখব দেওয়া আছে, এখানে আমাদের দেওয়া আছে কি x by 2 plus y by 3 comma 1, তারপর আমরা সমান দিয়ে লিখব 1 comma x by 3 plus y by 2। এখন এখানে আমরা লক্ষ্য করি আমাদের ক্রমজোড়ের যে নিয়ম বা শর্ত সেটি হচ্ছে আমাদের বাম পাশে যে প্রথম উপাদান বা সদস্য থাকবে সেটির জন্য আমাদের ডান পাশে প্রথম উপাদান বা সদস্যটি লিখতে হবে, আর বাম পাশে দ্বিতীয় উপাদান বা সদস্যটির জন্য ডান পাশে দ্বিতীয় উপাদান বা সদস্যটি লিখতে হবে। তো এখানে আমরা লিখব ক্রমজোড়ের শর্ত মতে, ক্রমজোড়ের শর্ত মতে আমাদের ক্রমজোড়ের শর্ত মতে আমাদের বাম পাশে প্রথম উপাদানটি রয়েছে x by 2 plus y by 3, আর ডান পাশে প্রথম উপাদানটি রয়েছে 1। এখন এখানে আমরা লক্ষ্য করি আমাদের বাম পাশে যেহেতু ভগ্নাংশ রয়েছে তাই এখানে আমাদের লসাগু করতে হবে। এখানে আমাদের হরে রয়েছে 2 আর এখানে রয়েছে 3, 2 আর 3 লসাগু হবে 6। আমরা এখন লসাগুকে হর দিয়ে ভাগ করব এবং লব দ্বারা গুণ করব। আমরা যদি 6কে 2 দ্বারা ভাগ করি তাহলে আমরা পাবো 3, এই 3কে যদি আমরা x দ্বারা গুণ করি তাহলে এখানে আমরা পাবো 3x, তারপরে প্লাস আমরা পুনরায় 6কে 3 দ্বারা ভাগ করব এবং y দ্বারা গুণ করব, অর্থাৎ হর দ্বারা ভাগ করে যে ভাগফল পাবো সেটিকে আমরা লব দ্বারা গুণ করব। আমরা 6কে যদি 3 দ্বারা ভাগ করি তাহলে আমরা পাবো 2, এই 2কে যদি আমরা y দ্বারা গুণ করি তাহলে আমরা পাবো 2y সমান 1। এখন আমরা আড়াআড়ি বা কোনাকুনি গুণ করব। আমাদের ডান পাশে 1-এর নিচে মনে মনে রয়েছে 1, সেই 1-এর সাথে আমাদের বাম পাশে লবে যে 3x plus 2y রয়েছে সেটি যদি আমরা গুণ করি তাহলে এখানে আমরা পাবো কি 3x plus 2y, আর বাম পাশে আমাদের হরে রয়েছে 6 আর ডান পাশে লবে রয়েছে 1। আমরা 6 আর 1 যদি কোনাকুনি গুণ করি তাহলে এখানে আমরা পাবো 6 একে 6। তাহলে এটি হচ্ছে আমাদের 1 নং সমীকরণ। আমরা ক্রমজোড়ের প্রথম সদস্য বা উপাদানগুলো দিয়ে একটি সমীকরণ তৈরি করেছি। এখন আমরা ক্রমজোড়ের দ্বিতীয় সদস্য বা উপাদানগুলো দিয়ে একটি সমীকরণ তৈরি করব। আমাদের বাম পাশে ক্রমজোড়ের দ্বিতীয় সদস্য বা উপাদান হচ্ছে 1 আর ডান পাশে দ্বিতীয় সদস্য বা উপাদানগুলো হচ্ছে x by 3 plus y by 2। তো এখানে আমরা লিখতে পারি আবার আমাদের ডান পাশে যেহেতু চলক রয়েছে তাই আমরা ডান পাশেরটি আগে লিখব। আমরা এখানে লিখব x by 3 plus y by 2 সমান আমাদের বাম পাশে দ্বিতীয় উপাদান হচ্ছে 1, আমরা x by 3 plus y by 2 সমান 1 লিখলাম। এখন এখানে আমরা লক্ষ্য করি আমাদের বাম পাশে যেহেতু ভগ্নাংশ রয়েছে তাই এখানে আমাদের লসাগু করতে হবে। এখানে হরে রয়েছে 3 আর এখানে হরে রয়েছে 2, 3 আর 2 এই দুইটি সংখ্যার লসাগু হবে 6। আমরা 6কে প্রথমে হর দিয়ে ভাগ করব, তারপরে লব দ্বারা গুণ করব। তো এখানে আমরা 6কে যদি 3 দ্বারা ভাগ করি তাহলে এখানে আমরা পাবো 2, এই 2কে যদি আমরা x দ্বারা গুণ করি তাহলে এখানে আমরা পাবো 2x, তারপরে প্লাস এখানে আমরা 6কে পুনরায় 2 দ্বারা ভাগ করব, অর্থাৎ হর দ্বারা ভাগ করব, তারপরে লব y দ্বারা গুণ করব। আমরা 6কে যদি 2 দ্বারা ভাগ করি তাহলে এখানে আমরা পাবো 3, এই 3কে যদি আমরা y দ্বারা গুণ করি তাহলে এখানে আমরা পাবো 3y, তারপরে রয়েছে 1। এখন আমরা আরও গুণ বা কোনাকুনি গুণ করব। আমাদের ডান পাশে 1-এর নিচে মনে মনে রয়েছে 1, সে 1-এর সাথে আমাদের বাম পাশে লবে যে 2x plus 3y রয়েছে সেটি যদি আমরা গুণ করি তাহলে আমরা বাম পাশে পাবো কত 2x plus 3y। আর আমাদের ডান পাশে যে 1 রয়েছে সেটির সাথে আমাদের বাম পাশে হরে যে 6 রয়েছে সেটি যদি আমরা গুণ করি তাহলে এখানে আমরা পাবো 6 একে 6। তাহলে এটি হচ্ছে আমাদের 2 নং সমীকরণ। এখন এখানে আমরা লক্ষ্য করি আমাদের 1 নং এবং 2 নং এই দুইটি সমীকরণ থেকে যে করে হোক এক্স এর মান কিংবা ওয়াই এর মান বের করতে হবে। এখন এখানে আমরা 1 নং এবং 2 নং সমীকরণ দুইটি থেকে এক্স এর মান এবং ওয়াই এর মান নির্ণয় করব। আর এক্ষেত্রে আমাদের এক্স এর মান নির্ণয় করতে হলে সমীকরণ থেকে ওয়াইকে বাদ দিতে হবে, আর ওয়াইকে বাদ দিতে হলে অবশ্যই 1 নং এবং 2 নং সমীকরণে ওয়াইকে সমান থাকতে হবে। এখানে 1 নং সমীকরণে রয়েছে 2y আর 2 নং সমীকরণে রয়েছে 3y। এখানে যেহেতু ওয়াই সমান নেই তাহলে এক্ষেত্রে আমাদের ওয়াইকে সমান করতে হবে, আর ওয়াইকে সমান করতে হলে আমাদেরকে অবশ্যই 1 নং এবং 2 নং সমীকরণকে এমন কোনো সংখ্যা দ্বারা গুণ করতে হবে যে সংখ্যা দ্বারা গুণ করলে এক্ষেত্রে ওয়াই সমান হয়ে যায়। আর এক্ষেত্রে আমাদের কৌশল হিসাবে মনে রাখতে হবে আমাদের 2 নং সমীকরণে ওয়াইয়ের পাশে যে সহগ বা সংখ্যাটি থাকবে সেই সংখ্যাটি দ্বারা আমরা 1 নং সমীকরণের প্রত্যেকটি পদকে গুণ করব, আর 1 নং সমীকরণে ওয়াইয়ের সহগ বা সংখ্যা যেটি থাকবে সেটি দ্বারা আমরা 2 নং সমীকরণের প্রত্যেকটি পদকে গুণ করব। তো এখানে আমরা লিখতে পারি 1 নং সমীকরণকে আমরা গুণ করব 3 দ্বারা, যেহেতু আমাদের 2 নং সমীকরণে ওয়াইয়ের পাশে 3 রয়েছে, আর আমরা 2 নং সমীকরণকে গুণ করব 2 দ্বারা, যেহেতু আমাদের 1 নং সমীকরণে ওয়াইয়ের পাশে 2 রয়েছে। এখন এখানে আমাদের যেহেতু 2y আর 3y এর সামনে প্লাস রয়েছে, তো এক্ষেত্রে যদি আমরা যোগ করি তাহলে কিন্তু ওয়াই কাটা যাবে না, তাই এখানে আমাদের বিয়োগ করতে হবে। আমরা যদি 1 নং থেকে 2 নং বিয়োগ করি তাহলে এখানে আমাদের ওয়াই কাটা যাবে বা বাদ যাবে। তাই এখন আমরা 1 নং সমীকরণকে 3 দ্বারা গুণ করব, অর্থাৎ 1 নং সমীকরণের প্রত্যেকটি পদকে আমরা 3 দ্বারা গুণ করব। এখানে 3কে যদি আমরা 3 দ্বারা গুণ করি তাহলে এখানে আমরা পাবো 9x, তারপরে রয়েছে প্লাস। এখন আমরা এখানে 2কে যদি 3 দ্বারা গুণ করি তাহলে এখানে আমরা পাবো 3 দুগুণে 6, 6y। তারপরে আমরা সমান দিয়ে এখানে 6কেও আমরা 3 দ্বারা গুণ করব, 318। এখন আমরা 2 নং সমীকরণকে 2 দ্বারা গুণ করব। আমাদের 2 নং সমীকরণে রয়েছে 2x, আমরা 2 দ্বারা গুণ করলে পাবো 2 দুগুণে 4 অর্থাৎ 4x। তারপরে রয়েছে প্লাস, তারপরে রয়েছে 3y, আমরা এই 3কে 2 দ্বারা যদি গুণ করি তাহলে এখানে আমরা পাবো 3 দুগুণে 6, 6y। তারপরে সমান, এখানে আমাদের রয়েছে 6, আমরা 2 দ্বারা গুণ করলে 6 দুগুণে 12। এখন এখানে আমরা লক্ষ্য করি আমরা এখানে যেহেতু বিয়োগ করব, 1 নং সমীকরণ থেকে 2 নং সমীকরণ বিয়োগ করব, তাই এক্ষেত্রে আমাদের নিচের চিহ্নগুলো অবশ্যই পরিবর্তন করতে হবে, অর্থাৎ যেখানে প্লাস থাকবে সেখানে মাইনাস লিখতে হবে, আর যেখানে মাইনাস থাকবে সেখানে প্লাস লিখতে হবে। এখানে আমাদের 4x এর সামনে কোনো চিহ্ন নেই, অর্থাৎ প্লাস রয়েছে, এখানে আমরা লিখব মাইনাস। আর এখানে আমাদের 6y এর আগে রয়েছে প্লাস, এটিকে আমরা লিখব মাইনাস, আর 12 এর আগে রয়েছে প্লাস, এখানে আমরা লিখব মাইনাস। এখন এখানে আমরা লক্ষ্য করি আমরা 9x থেকে যদি 4x বিয়োগ করি তাহলে এখানে আমরা পাবো 5x। তারপর এখানে রয়েছে প্লাস 6y এবং মাইনাস 6y, এটি বাদ যাবে। তারপরে এখানে আমরা সমান দিয়ে 18 থেকে আমরা 12 বিয়োগ করব, 18 থেকে 12 বিয়োগ করলে আমরা পাবো 6, অর্থাৎ 5x সমান 6। আমরা যেহেতু এক্স এর মান বের করব, আমরা লিখব সুতরাং x সমান, এখানে আমরা সমান দিয়ে লিখব 6, আর এক্স এর সাথে 5 গুণ আকারে ছিল তাই এটি ভাগ আকারে নিচে চলে আসবে, অর্থাৎ এক্স এর মান হচ্ছে 6/5। এখন আমরা ওয়াই এর মান বের করব। এক্ষেত্রে আমাদের কি করতে হবে, এক্স এর মান যে কোনো একটি সমীকরণে বসাতে হবে। আমরা লিখব এক্স এর মান 1 নং সমীকরণে বসিয়ে পাই, 1 নং সমীকরণে বসিয়ে পাই, এক্স এর মান 1 নং সমীকরণে বসিয়ে পাই। আমাদের 1 নং যে সমীকরণটি রয়েছে সেটি হচ্ছে কি 3x plus 2y সমান 6। আমরা এখানে লিখব 3 ইন্টু এক্স, এক্স না লিখে আমরা এক্স এর মান লিখব 6/5, তারপরে রয়েছে প্লাস 2y সমান 6, যেটি আমাদের 1 নং সমীকরণে ছিল 3x plus 2y সমান 6। আমরা এখানে লিখছি 3 ইন্টু এক্স না লিখে আমরা এক্স এর মান লিখছি প্লাস 2y সমান 6। তারপর এখানে আমরা লক্ষ্য করি এখানে আমাদের 3 ইন্টু 6/5 এর মাঝখানে যেহেতু গুণ রয়েছে আমরা এখানে গুণ করব। আমরা 6কে যদি 3 দ্বারা গুণ করি তাহলে এখানে আমরা পাচ্ছি 318, আর নিচে রয়েছে আমাদের 5 প্লাস 2y সমান 6। এখন এখান থেকে যেহেতু আমরা ওয়াই এর মানটি বের করব তাই আমাদের বাম পাশে শুধু ওয়াই থাকবে আর ডান পাশে সংখ্যাগুলো আমরা পক্ষান্তর করে দিব। আমাদের বাম পাশে রয়েছে 2y, আমরা লিখলাম 2y, আর ডান পাশে 6 রয়েছে, আমরা 6 লিখলাম। আর বাম পাশে যে সংখ্যাটি রয়েছে সেটিকে আমরা পক্ষান্তর করে ডান পাশে নিয়ে আসব। এখানে রয়েছে প্লাস, পক্ষান্তর করলে হবে মাইনাস, 18/5। তারপরে এখানে আমরা লিখতে পারি আমাদের বাম পাশে রয়েছে 2y আর ডান পাশে আমাদের রয়েছে 6 মাইনাস 18/5। এখানে যেহেতু ভগ্নাংশ রয়েছে তাই এখানে আমরা লসাগু করব, আর এখানে আমাদের নিচে রয়েছে বা হরে রয়েছে 5, তো এখানে লসাগু হবে 5। আমরা লসাগুকে হর দিয়ে ভাগ করি এবং লব দ্বারা গুণ করি। এখানে যেহেতু আমাদের হর নেই বা 1 রয়েছে তো এখানে আমরা ভাগ করব না, আমরা সরাসরি লব দ্বারা গুণ করব। 5কে যদি আমরা 6 দ্বারা গুণ করি 5 6 30, তারপরে মাইনাস, এখানে আমাদের লসাগু 5কে আমরা হর 5 দ্বারা ভাগ করব। 5কে 5 দ্বারা যদি আমরা ভাগ করি তাহলে আমরা পাবো 1, 1কে যদি আমরা 18 দ্বারা গুণ করি তাহলে এখানে আমরা পাচ্ছি 18। তারপরে এখানে আমরা লিখতে পারি বা 2y সমান, এখানে যদি আমরা 30 থেকে 18 বিয়োগ করি তাহলে এখানে আমরা পাবো 12, তারপরে আমাদের নিচে রয়েছে 5, তারপরে এখানে আমরা লিখতে পারি বা y সমান আমাদের এখানে রয়েছে 12 ভাগের 5, আর এখানে y এর সাথে 2 গুণ আকারে ছিল তাই সেটি ভাগ আকারে নিচে চলে আসলো। এখন আমরা 12কে যদি 2 দ্বারা ভাগ করি 6 দুগুণে 12, অর্থাৎ y এর মান আমরা পাচ্ছি কত, উপরে হচ্ছে 6 আর নিচে হচ্ছে 5। তা আমরা লিখতে পারি সুতরাং নির্ণয় মান আমাদের প্রথমে হচ্ছে x, তারপরে y, x কমা y সমান আমাদের x এর মান হচ্ছে কত 6/5 এবং y এর মান হচ্ছে 6/5। তাহলে এটি হচ্ছে আমাদের এই প্রশ্নটির সমাধান।